তো ফাইনালি বাবুকে গোসল করে আমি এখন একটু ঘুম পাড়াইলাম। এখন বাকি যে কাজগুলো আছে সেগুলো করবো। যাই পাশে বোনও আছে, দেখি বোন কি করে, অনেকক্ষণ ধরে দেখতেছি না, হয়তো রান্নাঘরে কিছু একটা করতেছে। মাহিমা,
হ্যাঁ আপু,
কি কি করস তুই?
এই যে এগুলি দিয়ে এখন এগুলি দিয়ে এখন লবণ মরিচ একটু শুকনো মরিচ দিয়া মিশিয়ে তারপর খাবো, অনেক মজা।
এগুলো দিয়ে কি করবি?
সবাই দেখি খায়, এখন আমিও চেষ্টা করতেছি।
সবাই কে খায়? তুই কই দেখছিস এগুলো?
নেটে দেখছেন সবাই খায়, এখন আমিও মনে করছি যে আমি একটু বানায় দেখি, সবাই যেহেতু খায় আমি একটু টেস্ট করে দেখি খাইতে কেমন।
আহ আচ্ছা, ওই চারটা লেবু নিছে, এগুলো দিয়ে নাকি কি বানাবে। আচ্ছা দেখা যাক। আমিও দেখছি আসলে বিভিন্ন রিলসে দেখছি যে লেবু মরিচ লবণ দিয়ে কিভাবে জানি মাখায় টাখায় খায়। তো দেখি আমিও আসলে অসুস্থ, মুখে রুচি রুচি পাচ্ছি না, দেখি খেয়ে দেখি যদি এতে কোনো রুচি আসে। শুকনা মরিচ দিবি?
হ্যাঁ,
আবার তো এখানে কাঁচামরিচও নিয়ে নিছিস।
কাঁচামরিচ লাগে।
কাঁচামরিচ দিবি?
হ্যাঁ,
এত ঝাল খাবি?
তো ঝালই খায়, ঝাল ঝাল খেলে মজা, টকও লাগবে।
আচ্ছা কি কি নিলি?
এখানে হচ্ছে চিনি, একটু লবণ আর একটু আমরা গুঁড়া মরিচ দিছি।
হ্যাঁ, আর এগুলো
হ্যাঁ, আর এখন এগুলি শুকনা মরিচ টালছি, তাইলে এখন এগুলিকে আমি চটকাবো।
তুই কি এখানে খালি তোর চিন্তা করে এই মরিচ নিছিস না আমার চিন্তাও করছিস? আমার কিন্তু জ্বরে মুখে ঘা হয়ে গেছে, আমি এত ঝাল খাইতে পারবো না।
না, এখানে যে চারটা লেবু তো এর জন্য গুঁড়া করলে অথবা রেখে দিব, সবগুলি ব্যবহার করবো না, অল্প একটু নিবো। তো এখানে চারটা লেবু তো যেতটুকু হয় ওই আন্দাজে মানে ই করবো।
আচ্ছা ঠিক আছে, এই তুই কি করস? চটকাইছস?
হ্যাঁ, এগুলো এখন ঢেলে দিব, আচ্ছা ঢেলে দেবো।
হুম,
হ্যাঁ, এখন এটা আমি বেশ
দেখিস আবার হাত যাতে না জ্বলে।
হাতটা আমি জ্বলতেছে অন্য সবগুলির মধ্যে লাগাই দিব, সবগুলির মধ্যে যাতে মরিচ।
একটু কাছ থেকে দেখাই,
এই যে ফাইনালি প্রায় সবগুলির মধ্যে লেগে গেছে গুঁড়াগুলি। এই যে দেখেন, এই যে অবশ্যই
তুই কিন্তু খাইয়া দেখাবি, নাহলে কিন্তু আমি খাবো না। যে ঝাল দিছস আমার তলা পর্যন্ত খবর হয়ে যেতেছে।
আমি আমার নিজের ঝাল আন্দাজে দিছি। খায় দেখো, খায় দেখো, ঠিক আছে না? কিছু কম বেশি হয়েছে,
মা মা ঝাল হয়েছে মুখে গা তো, কিন্তু মজাই লাগতেছে রে।
মজা হয়েছে।
জিনিসটা কিন্তু খুবই অসাধারণ হয়েছে। যারা ট্রাই করছেন তারা তো করছেনই, আর যারা ট্রাই করেন নাই তারা করে দেখেন। যাদের মুখে দশ বছর যাবত রুচি নাই এটা খায়া দেখেন, ইনশাল্লাহ রুচি আসবোই আসবো, একশো পার্সেন্ট গ্যারান্টি। হুম, কি জিনিস বানাইলি রে, খাই খাইতেই মন চায়। বাজারে লেবু একটা থাকবো না। হুম, ওগুলা খাওয়া শেষ, কিন্তু তৃপ্তি মিলে নাই, মুখে রুচি এখনো কাজ করতেছে না।
কারণ আমার এত মজা পাচ্ছে
তাই লেবু একটা খালি আমার হাজবেন্ডের জন্য রাইখা, আর বাকিগুলো আমরা আবারও অবশিষ্ট মরিচের সাথে গোলায় খাইয়া ফেলবো। তাহলে চিন্তা করে দেখেন কি মজা। যারা টক খান তাদের জন্য তো এটা কি কমো অমৃত, আর যারা টক খান না তারাও খাইয়া দেখেন। এটা দেখি আমার হাজবেন্ড একদমই টক খেতে পারে না, ওরা এটা একবার ট্রাই করাম।
একদিন।
শুক্রবারে।
ভালো না লেগে যাইব কই? বিশ্ব সেরা জালখোর। ওই যে কিছু কোরিয়ান জালখোর মহিলারা দেখায় না, সপর সপর করে খায় মরিচ, হেগরে পর্যন্ত ফেল করে দিব। দেন অবস্থা, খা খা খা, আগা যদি না ছুটছে আমার কইস।